উপনির্বাচন হবে আর রেজাল্ট কী হবে এটা আগে থেকেই জানা যায়।
ইনজেস্ট করো, পাচ্ছ তো?
গত এই সরকার আসার পর থেকে আমরা এটাই দেখছি, একতরফা রেজাল্ট হয় আর 70, 80, 90% ভোট ওই সরকারি পার্টি পেয়ে যায়। তো সেজন্য এর নতুন কিছু চিন্তা ছিল না। একটা সিট আমাদের ছিল মাদারিহাট যেটা, সেটা আমরা লড়াই দিয়েছি, আশা ছিল যে একটু ভালো রেজাল্ট হবে, সেটা হয়নি। আগে 4টে সিট আমরা হারলাম, সেখানে আমাদের জেতা সিট ছিল, সেখানে অনেক বেশি ফারাক ছিল।
কারণ
এভাবেই ভোট হয়, এখানে ভোট করানো হয়। সরকার, তার পুলিশ, তার প্রশাসন, গুন্ডা, লোকে ভয়ে ভোট দিতে যায় না। সিতাইতে আমি গেছিলাম, ওরা বলছিল ভোট দিতে পারবো তো, আমরা বেরোবো কি না, তো এই ধরনের প্রশ্ন থাকে বলে একতরফা ভোট হয়।
ওকে ওকে ওকে।
তো সেখানে অন্য কিছু আশা করা যায় না। আমাকে টিকিট অন্য জায়গায় দেওয়া হয়েছে, ওনাকে টিকিট দেওয়া হয়নি, মন্ত্রী ছিলেন। তো স্বাভাবিক মনে সবার কিছু ক্ষোভ বিক্ষোভ থাকেই, কিন্তু যে পার্টির নেতা বানিয়েছে সে পার্টির স্বার্থ তো সর্বোপরি।
মেদিনীপুরের জন্য
দিলীপদা, দুটো।
একবারে লিড পেয়েছিলাম যখন আমি এমপি জিতেছিলাম 19 সালে, তখনই মেদিনীপুরে আমরা লিড পেয়েছিলাম। তারপরে বিধানসভায়ও লিড পাইনি, লোকসভায় এবারেও লিড পাইনি। সেটা আমাদের সিট ছিল না। হ্যাঁ, সেখানে কর্মীরা লড়াই করেছেন সবাই। জিতে গেলে তখন কি হয়, মহারাষ্ট্রে এরকম ল্যান্ডস্লাইড জিতে যেতে এটা কি বলবেন? তো জিতে গেছেন তখন তো বলার সুযোগ আছে, বলে নিন।
মহারাষ্ট্র
তাদেরকে বড় ভাইয়ের গুরুত্ব দিয়েছিলাম আমরা, একসময় তাদের মুখ্যমন্ত্রী ছিল, তো তাদের সঙ্গে পরবর্তীকালে আলাদা লড়লাম আমরা, তারপরে তখনও আমরা এগিয়েছিলাম, একসঙ্গে লড়েও আমরা এগিয়েছিলাম। তারা বিশ্বাসঘাতকতা করেছিল আমাদের সঙ্গে। তো যাদের সঙ্গে শত্রুতা করে যে জন্ম থেকে তাদের সঙ্গে হাত মিলিয়ে কেবল ক্ষমতার জন্য চলে গেছিল। তো স্বাভাবিকভাবে আমাদের পার্টিরও মনে করেছে যে মানুষ যেটা চেয়েছিলেন সেটা হয়নি, মানুষের ইচ্ছাকে আমরা পুরো করেছিলাম, তাই শিবসেনা দুখণ্ড হয়ে আমাদের সঙ্গে এসেছিল। আর যেটা এসছে ওটাই যে আসল শিবসেনা, নির্বাচনের প্রমাণ হয়ে গেছে। এক্সিট পোলেও সেরকম এসেছিল, কিন্তু হয়নি, যে কোনো কারণে হোক।
একটু পিছিয়ে।
নিশ্চয়ই সেখানকার লোকেরা ভাববেন যে কী কারণে কোথায় সমস্যা আছে।
আচ্ছা
দিলীপদা, আজকে
পার্টিটা যদি না থাকে কোথায় লাগবে লোকে, সোশ্যাল মিডিয়াতেই আছে। তারা যেভাবে বাংলার সাধারণ মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, আরজিকর আন্দোলন নিয়ে যেভাবে বিপদগামী করে মমতা ব্যানার্জিকে বাঁচাবার চেষ্টা করেছে, এই জিনিসটা সাধারণ মানুষ ক্ষমা করবে না, এটা এক্সপোজ হয়ে গেছে।
সেটারই কি প্রতিফলন?